আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে লাইফ গুড প্রতিষ্ঠানে খুব সহজে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, কীভাবে মূলত অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম আপনাদের কিন্তু প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে অ্যাপ্লিকেশনটি আগে ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা সর্বপ্রথম ফার্স্ট অফ অল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে প্রবেশ করা হয়ে গেলে এখানে আইসা লাইফ গুড লিখে সার্চ করবেন। ইংলিশেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। তো আমি এখানে বাংলাতেই লিখে দিতেছি অলরেডি। তো অবশ্যই নামটা আপনারা একটু লক্ষ্য করবেন, লাইফ গুড লিখে সার্চ করবেন। লাইফ গুড লিখে সার্চ করা হয়ে গেলে আপনারা কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি কিন্তু পেয়ে যাবেন এখানেই। তো আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে সেই কারণে কিন্তু এখানে ওপেন লেখা বাসতেছে। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতেছি। আচ্ছা, আমি ওপেন বাটনে টাচ করলাম। টাচ করা হয়ে গেলে এখান থেকে সরাসরি আমি অ্যাপ্লিকেশনের হোম পেজে আসবো। আসার পরে এখানে দেখা যাইতেছে যে অ্যাকাউন্ট লগ ইন করুন, আর নিচে আপনার রেজিস্টার নাও একটা বাটন রয়েছে। তো আমরা কি করব, আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা নাই, তো সেক্ষেত্রে রেজিস্টার নাও বাটনে একটা টাচ করবেন। এখানে টাচ করা হইলে আপনাদের একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি কিন্তু আপনাদের পুরোটি কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম ফার্স্ট অফ অল আপনারা একটি নাম বসিয়ে দিবেন। নামটি বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা নিচে একটি নাম্বার বসিয়ে দিবেন, ফোন নাম্বার। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে একটি ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি বসাবেন নিচেও কিন্তু সেম পাসওয়ার্ডটি কিন্তু আপনারা বসিয়ে দিবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে অবশ্যই মাস্ট বি ভিডিওর স্ক্রিনে কিন্তু একটি রেফার কোড দেওয়া রয়েছে। অবশ্যই এই রেফার কোডটি কিন্তু আপনারা মাস্ট বি এখানে কিন্তু ইউজ করবেন, ঠিক আছে? রেফার কোডটি দেওয়া হয়ে গেলে নিচে রেজিস্টার নাও বাটন দেখতে পারতাছেন। এই রেজিস্টার নাও বাটনে টাচ করা মাত্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আগে দেখে নেবেন আপনাদের পুরোপুরি ফর্মটি কি ঠিকঠাক আছে কিনা, তারপরে রেজিস্টার নাও বাটনে একটা টাচ করবেন। তারপরে আপনাদের বলবে যে প্রোফাইলটা আপডেট দিতে, আপনাদের একটি প্রোফাইল পিকচার দিয়ে নেবেন। প্রোফাইল পিকচার দেওয়া হয়ে গেলে একটি জিমেল সিলেক্ট করে দিবেন। আপনারা বর্তমানে এখন কোন জায়গায় রয়েছেন এই জায়গাটি সিলেক্ট করে দিলে কিন্তু আপনাদের প্রোফাইল আপডেট কিন্তু হয়ে যাবে। তারপরে বলবে যে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে। তো আমি যেহেতু অ্যাকাউন্টটা এখন লগ ইন করবো, দেখেন অলরেডি কিন্তু আমি অ্যাকাউন্টে চলে এসে পড়ছি। প্রোফাইল আপডেটের ক্লিপটা দেখাইলাম না, এটা আপনারা এমনি করতে পারবেন। আপনাদের কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন সেটাই দেখাবো আজকে ভিডিওতে। দেখেন এই অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করা না, ঠিক আছে? তো এখন ভেরিফাই করতে গেলে কিন্তু অবশ্যই মাস্ট বি তিনশো টাকা দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হয়। এখানে দেখতে পারতেছেন ভেরিফাই নাও একটা অপশন রয়েছে, আপনারা ভেরিফাইতে টাচ করবেন।
টাচ করা হয়ে গেলে এইখানে আপনাদের বলতেছে যে Verify Verify নেওয়ার একটা বাটন রয়েছে, এটাতে আপনারা টাচ করবেন। অবশ্যই মাস্ট বি আপনাদের আপনারা তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট Verify করে কিন্তু এখানে আজীবন কাজ করতে পারবেন, ঠিক আছে? এখানে তারা কিন্তু বলে দিয়েছে অলরেডি। এইখানে আপনারা Verify অপশনে টাচ করে আপনাদের এতে নিয়ে চলে যাবে সাথে সাথে বিকাশ নগদ রকেটে। এইখানে আসার পর আপনি কিসের মাধ্যমে মূলত অ্যাকাউন্টটা Verify করতে চাচ্ছেন, তো আমি সাপোজ দেখাইতেছি বিকাশের মাধ্যমে আপনারা কীভাবে অ্যাকাউন্টটা Verify করবেন। এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিয়েছি। আপনারা কি করবেন, এইখানে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটি আপনারা কপি করবেন। নাম্বারটা কপি করা হয়ে গেলে এই নাম্বারে আপনি তিনশো টাকা সেন্ড মানি করবেন, ঠিক আছে? সেন্ড মানি করা কমপ্লিট হয়ে গেলে এখানকার ট্রানজ্যাকশন আইডিটি নিয়ে আইসা এখানে আইসা সাবমিট করে দিবেন। নিচে দেখতে পারতেছেন Verify নাও একটা অপশন রয়েছে, ভেরিফাইতে টাচ করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সাথে সাথে Verify হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা নগদেও কিন্তু সেমভাবে অ্যাকাউন্টটা Verify করতে পারবেন, ঠিক আছে? এই নাম্বারে গিয়ে আপনি তিনশো টাকা সেন্ড মানি করবেন, সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডি এখানে না সাবমিট করে দিবেন। আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু Verify নাওতে টাচ করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাথে সাথে Verify হয়ে যাইতেছে, ঠিক আছে? তো আপনারা সেমভাবে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্ট চাইলে এখান থেকে Verify করে নিতে পারেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটি আশা করি ইনশাআল্লাহ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।